আসসালামু আলাইকুম my dear student, welcome my another new video. বিজ্ঞান শিক্ষার ধারাবাহিকতায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো isotope, isotone, isobar, isomer, isohyet. এগুলো কি? প্রায় সকল পাবলিক পরীক্ষায় সৃজনশীল আকারে এক মার্ক কিংবা অনেক নৈবেত্তিকে এটা চলে আসে। এবং এই আইসোটোপ তো প্রায় প্রত্যেক পাবলিক পরীক্ষায়, এমনকি অ্যাডমিশন টেস্ট, চাকরির পরীক্ষায় আইসোটোপ হতে প্রশ্ন আসে। সুতরাং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, এটা মনোযোগ সহকারে দেখলে আশা করা যায় আর ভুল হবে না ইনশাল্লাহ। তাহলে আইসোটোপ কাকে বলে আমরা সংজ্ঞাটা দিয়ে নেই। যে সকল নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, অর্থাৎ যে সকল নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা ভিন্ন থাকবে, আমরা জানি প্রোটন সংখ্যাই হলো কি পারমাণবিক সংখ্যা। তাহলে আমরা বলতে পারবো নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা তথা পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তারা পরস্পরের আইসোটোপ। তারপর আইসোটোন, এখানে আইসোটোনের শেষের দন্তান্ন আছে, তার মানে দন্তান্নতে নিউট্রন সংখ্যা। তাহলে বলতে পারি আমরা যেসব নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তারা পরস্পরের আইসোটোন। তাহলে কি বললাম, যে সকল নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তারা পরস্পরের আইসোটোন। আইসোবার, আইসোবারে ভর সংখ্যা সমান থাকবে কিন্তু প্রোটন সংখ্যা তথা পারমাণবিক সংখ্যা ভিন্ন থাকবে। এখানে আইসোবারের শেষে র আছে, ভর সংখ্যার শেষেও বয়সন র আছে, তাহলে রতে আইসোবার অর্থাৎ ভর সংখ্যা সমান থাকবে কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন, তারা পরস্পরের আইসোবার। দেন আইসোমার, আইসোমারের ক্ষেত্রে প্রোটন ও ভর সংখ্যা একই থাকবে, সেম থাকবে। প্রোটন এবং কি অর্থাৎ পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা পাদদেশে যেটা থাকবে এবং বাম পাশে মাথার ওপর যেটা থাকবে ভর সংখ্যা দুইটাই সেম, কিন্তু শক্তি ভিন্ন থাকবে। এটা একটু ব্যতিক্রম, শক্তি ভিন্ন থাকবে। শক্তিটা ভিন্ন হলে তারা পরস্পরের আইসোমার। এরপর আরেকটা ব্যতিক্রম, সেটা হলো আইসোহাইট কি। এটা আমরা বলতে পারি সমবৃষ্টিপাত অঞ্চল, অর্থাৎ সমবৃষ্টি ভাবাপন্ন যে অঞ্চলগুলো আছে তাদের সংযোগ স্থাপনকারী যে রেখা, অর্থাৎ যে যে অঞ্চলে বেশি বৃষ্টিপাত হয় ম্যাপে, সে সকল অঞ্চলগুলোতে একটা রেখা দ্বারা আবদ্ধ করা হয়, তাকেই বলবো আমরা কি আইসোহাইট রেখা। আশা করি বিষয়টা বোঝা গেছে। Thank you very much.